সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আর দিশা হচ্ছে ঘুমায় ছিলাম, আমরা মা মেয়ে। তো যখনই হচ্ছে সকাল, মানে আমি যখন টের পাইছি, আমি তো এত চিল্লা চিল্লি, আমি একদম নিচে বসে গেছি। দিশায় ডাকি নিচে যাওয়ার জন্য, শুয়ে রইছে, ও শুয়ে দোল খাই, ঠিক আছে, ওর মধ্যে কোনো ফিলিংস নাই। আল্লাহ, তো বাজে অবস্থা। সবাই কেমন আছেন? একটু বাইরে বারান্দায় যাই, যাই দেখি বাইরের অবস্থা কি। আসলে হচ্ছে ভূমিকম্প পরে কিন্তু একটা ওয়েভ আসে, এখন বাসায় থাকা নিরাপদ না। তারপর আমরা বাসায় বসে আছি। আমি থাকি হচ্ছে আটতলায় বাবা। কিছুক্ষণ আগে রাস্তা মানুষ ছিল, সব উঠে চলে গেছে বাসায়। আপনাদের কি অবস্থা? আপনারা কে কি করলেন? অনেক ভয় পেয়েছি বাবা। চিল্লানি কারে বলে, চিৎকার করতে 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 আমার গলা ভেঙে গেছে। কারণ ঘুমাইয়া ছিল, ঘুম থেকে উইটা মানে আমি আমি এক সেকেন্ডেই বুঝে গেছি, মানে আমার সেকেন্ডও লাগে নাই বুঝতে যে এটা ভূমিকম্প। আসলে ওই মুহূর্তে করার কিছুই নাই, মানে নিচে নামবো তারও তো কোনো ওয়ে নাই, আটতলায় বাবা, নামতে নামতেই তো শেষ। এখন আমি নিচে বসে চিল্লা চিল্লি করছি কতক্ষণ আল্লাহ। খুলনা থেকে, আচ্ছা খুলনা থেকে হয়েছে ভূমিকম্প। আমি তো আমার মা আমার আম্মু হচ্ছে আছে ইয়াতে ময়মনসিং গেছে, আমাদের ময়মনসিং থেকে ইনভাইট করছে। তো ময়মনসিং থেকে, ময়মনসিং নাকি হয় না, আমার মা নাকি মানে কোনো খোঁজ পায় নাই। বাট ভূমিকম্প সূত্রটা হয়েছে হচ্ছে মানে উৎপত্তি হয়েছে নরসিংদী থেকে, ঘোড়াশাল, যেটা দেখলাম। খুবই বাজে সিচুয়েশন, আল্লাহ মাফ করো সবাইকে। থাকাইতে পারতেছি না, অনেক ভয় পাইছি। হ্যাঁ মানে মানে আমি নর্মালি যতবারই ভূমিকম্প হয়েছে অনেক সময় আমি টেরই পাই না, দেখা যেত আমি অফিসে যাচ্ছি, রাস্তায় আছি, বা মানে কখনো বাসায় শুয়ে আছি, এরকম হয় নাই। হয়েছে এক দুই একবার মানে হালকা হালকা টের পাইছি, বাট আজকের মতো আল্লাহ, বললাম না আমি এক সেকেন্ডও আমার মানে আমি ইয়ে করি নাই যে হচ্ছে দেরি করি নাই বুঝতে যে এটা ভূমিকম্প, আমি সাথে সাথে বুঝে ফেলছি যে ভূমিকম্প হচ্ছে। হ্যাঁ আমি ভাবছি যে আজকেই শেষ দিন জীবনে, আর কখনো ওয়ে নেই, কারণ আটতলা থেকে কিভাবে নামবো আমরা, এটা পসিবল?
জীবনে এত তীব্র ভূমিকম্প কখনো ফিল করি না। আসলে অনেক আগে থেকেই তো অ্যালার্ট দিচ্ছে ঢাকা শহরে একটা আর্থকোয়েক হবে, অনেক আগে থেকে, প্রায় অনেক আগে থেকেই তো শুনতেছি বড় ধরনের হবে। কিশোরগঞ্জ হয়েছে, হ্যাঁ কিশোরগঞ্জ হয়েছে, মানে আমার মানে সব জায়গাতেই হয়েছে। আল্লাহ, নরসিংদী হয়েছে, আমার কাকাদের বাড়ি ভেঙে গেছে। নরসিংদীর কি অবস্থা? কারণ নরসিংদী থেকে উৎপত্তি হয়েছে। সবাই কমেন্টে জানান তো যারা নরসিংদীতে আছেন। আল্লাহ ঘুমাইছিলেন, আহ আন্নার ঘুম, আমার ঘুমাই। শুক্রবারে তো আমরা একটু লেট করেই উঠি সবাই, যারা আমরা প্রফেশনাল, আমরা কাজ টাজ করি বা যারা জব হোল্ডার, সবাই দেখবেন ফ্রাইডেতে একটু লেট করে ঘুম থেকে উঠে, ধরেন এগারোটা দশ, সাড়ে দশটা এগারোটার সময় ঘুম থেকে উঠে। তা আমরাও সেম, আমি আর দিশা ঘুমাইছিলাম। তো দিশা হচ্ছে, আমি দিশাকে অনেক ডাকতেছিলাম তুমি নিচে, আমি নিচে বসেছিলাম, বসে চিল্লাইতেছিলাম যত চিল্লানি চিল্লানো যায়, বাট দিশা উপরেই শুয়েছিল। বনানীতে বিশাল বয়ে গেছে। হ্যাঁ এগুলো হচ্ছে আল্লাহ মানুষকে সতর্ক করে যায়, আমি আসি দেখো আমি কি করতে পারি। এটা মাঝে মাঝে তো মানুষ একদম আল্লাহকে ভুলে যায়, যা খুশি তা করে, মানে আল্লাহ একটু বুঝায় দেয় যে দেখো আমার, আমি আসি, আমার ক্ষমতা কতটুকু। আপু আছে আলহামদুলিল্লাহ। আফ্রিকা থেকে সাথে আছে। নরসিংদীর অবস্থা আল্লাহ, চারতলা একদম ধুলে গেছে। নরসিংদী থেকে উৎপত্তি, হ্যাঁ তো নরসিংদীর অবস্থা তো আসলেই অনেক খারাপ। কজ নরসিংদী আল্লাহ, আমার বোনটা তো নরসিংদী, খোঁজ নিতে নাফিসা। আন্টি কোনো এক ফ্রাইডেতে এমন ভাবে শেষ হয়ে যাবে, হ্যাঁ আমরা জানবো না। তেমন আমাদের বাড়িতে সবাই করতেছে, আমি কাজ করতেছিলাম, শুয়ে পড়লাম ভূমিকম্প। হ্যাঁ আমি না ওই মুহূর্তে কি করবো আসলে বুঝতেছিলাম না, আমি নিচে বসে মানে খাটের মধ্যে ধরে নিচে বসে চিল্লাই দিছিলাম, এই আর কিছু না। আন্টি আপনাকে অনেক ভালো লাগে, thank you so much.
এত ভয় পেয়েছি, পুরো কান্না করে দিয়েছি, কখনো এর আগে এরকম ভয় পাইনি। দিশা খুব ভয় পায়নি। দিশা হচ্ছে আমি চিল্লাইতেছিলাম, ও শুয়ে শুয়ে, মানে ও ফিলিংসলেস, মানে ও জানি কেমন, মানে ওর এই বিষয়গুলো আমার খুব খারাপ লাগে।
কেন?
হুম, ওর এই বিষয়গুলো আমার অনেক খারাপ লাগে, যেটা হচ্ছে যে মানে একটা ভূমিকম্প হইতেছে, আমি চিল্লাইতেছি, ও রিল্যাক্স ভাবে শুয়ে আছে, ওর কোনো ফিলিংসই নাই, মানে ও ভাবতেছে এটা একটা নর্মাল কিছু, এটা কিছুই না, মানে এটা
আ- আচ্ছা, আমি যদি হুট করে ঘুম থেকে উঠে একটা জিনিস বোঝার জন্য টাইম লাগে
আমি চিল্লাইতেছি, তুমি আমার সাথে চিল্লাই বানা নিছে,
কেন? আমার তো বুঝতে হবে যে কেন সেটা আমি কেন?
ভূমিকম্প হইতেছিল।
তো এটা কি আমি তখন জানি? আমি তো শুয়েই আছি।
পরে ঘুম থেকে উঠে বললে আম্মু দুল দুলছে তো আমার ভালোই লাগছে।
আমি বলছি যে আমি বুঝি নাই।
ম্যাম সাহেব সাজে ফারবা ফাদের শুয়ে গেছে। কতগুলা হারামজাদারে শুক্রবার দিন গালিও দিতে পারতেছি না, ব্লকও মারতে পারতেছি না। তাহলে আচ্ছা, সবাই ভালো থাকেন ভাই। অনেক ভয় পাইছি, আপনারা সুরক্ষিত আছেন কিনা সেটা জানার জন্যই লাইভ করলাম। সবার এখানে কি অবস্থা, সবার এরিয়াতে কি অবস্থা, সবাই কেমন আছেন, কোন জায়গায় কি অবস্থা, সো এই সবাই। দিশার কি ডেঙ্গু জ্বর হয়েছে? না না, দিশার ডেঙ্গু জ্বর হয় নাই, দিশার মিসের বোনের ডেঙ্গু জ্বর হয়েছে। ওকে কালকে মেডিকেলে অ্যাডমিট করে দিয়ে আসছি। কালকে সারাদিন মেডিকেলে ছিলাম, ওকে অ্যাডমিট করে দিয়ে বাসায় আসছি হচ্ছে অনেক রাতে। তো সবাই ভালো থাকেন ভাই, আর সাবধানে থাকেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুক, আমিন। আমরা একটু ঘুমাবো এখন মামে। আল্লাহ হাফিজ।